হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu চ্যানেল থেকে আমি মিতু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা একবারে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু করেছি। আর ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন বাইরে একদমই রোদ ওঠেনি, অন্ধকার হয়ে আছে। আর প্রথমেই কিচেনে এসে আমি খাবার পানিটা গরম করে জগে রেখেছি। এখন আয়নের নাস্তার জন্য রুটি ভেজে নিব। আর গতকালকের মুরগির মাংসর তরকারি আছে, ওটা দিয়ে আয়ন খেয়ে নিবে। এখন কিন্তু আমার বাসায় নাস্তার ঝামেলাটা আর ওইভাবে হয় না। আগে একটা সময় ছিল তখন রুটি, পরোটা, ভাজি, ডিম সব কিছুই করতে হতো। যখন থেকে আমি আর আয়নের বাবা ডায়েট শুরু করেছি তখন থেকে নাস্তার ঝামেলাটা আর করতে হয় না। আয়নকে শুধু কিছু একটা করে দিলেই হয়ে যায়। আর নাস্তা বানানোর মাঝখানে আমি কিন্তু আমার গেস্ট রুমের দরজাটা খুলে দিয়ে গিয়েছিলাম। এখন এসে দেখি রুমটা একদম ঠান্ডা হয়ে গেছে আর বাতাস আসছে প্রচুর পরিমাণে, তাই দরজাটা আবার বন্ধ করে দিলাম। আর এই তো আয়নের বাবা বাইরে যাবে, তাই আলমারি থেকে কাপড়গুলো বের করে দিচ্ছি। আর এখন কিন্তু আমি চলে এসেছি আমার বেডরুমে। আজকে যেহেতু রোদ ওঠেনি তাই জানালা দরজা কিছুই খুলিনি। এখন আমার বেডরুমের বিছানাটা গুছিয়ে নিব। আর এই ফাঁকে কিন্তু আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও অনুরোধ করে নিব, যারা এখনও আমার ভিডিও দেখছেন প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই টাইপের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি এই টাইপের নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। বিছানাটা মোটামুটি গোছানো শেষ হয়ে গেছে। আর আমরা কিন্তু এখনও কাঁথা গায়ে দিচ্ছি, কম্বল বের করতে হয়নি। এর মধ্যে একদিন ভিডিওতে দেখিয়েছিলাম কম্বল বের করেছি, ওই কম্বলটা ওয়াশ করার পর আবার উঠিয়ে রেখেছি আলমারিতে। বিছানাটা ঝাড়া শেষে বিছানা ঝাড়া ঝাঁটা আমি যেখানে রাখি সেখানে কিন্তু এখন রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিতে। ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা ধুলা পড়েছে। আপনারা দেখে হয়তোবা মনে করবেন আমি যুগ যুগ ধরে এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করি না, আসলে কিন্তু তা না। গত পরশু দিনই আমি এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি, তারপরে আবার কোথায় থেকে ধুলা এসে পড়েছে। আমার জানালা দরজা মোটামুটি বন্ধই থাকে, তারপরেও এত ধুলা কোথায় থেকে আসে কিছুই বুঝতে পারি না।
আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি শীতের সকালে ধাপে ধাপে কিভাবে আমি সংসারের কাজগুলো করে থাকি। আমার একটা দিনের ব্যস্ত রুটিন আপনাদের সাথে শেয়ার করেছি। ওদিকে ঘরের কাজগুলো শেষ করে আমি কিন্তু চলে এসেছি কিচেনে। আর এই যে আয়নের বাবা মরিচ আর সিম নিয়ে এসেছিল, তো দুইটা কিন্তু একসাথে দিয়ে দিয়েছে। এখন আমি বেছে আলাদা করে নিব। এটা কিনে আনা দুই দিন হয়ে গেছে, তবে আমার শরীরটা যেহেতু ভালো ছিল না তাই আমি কিন্তু বেছে আলাদা করতে পারিনি। আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই ভালো লাগছে, শরীরটা বেশ ভালো আছে। আল্লাহর রহমতে হয়তোবা আমি দু একদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাব। আমি অসুস্থ শুনে আমার অনেক আপুই কিন্তু কমেন্টে আমার সুস্থতা কামনা করেছেন। যারা আমার সুস্থতা কামনা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকেও সুখে শান্তিতে রাখে, সুস্থ রাখে। ইউটিউবে এসে আমি কিছু পাই আর না পাই, আপনাদের ভালোবাসা পেয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। এটাই কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া। আমি সিম আর মরিচগুলো আলাদা করে তারপর মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখলাম যে একটু ভিজা রয়েছে মরিচগুলো, তো মরিচগুলো আমি শুকাতে দিয়ে দিয়েছি। এভাবে ছড়িয়ে শুকিয়ে নিলে মরিচগুলো তাড়াতাড়ি পচে যাবে না। আমার যেহেতু খুব বেশি মরিচ লাগে না, এইটুকু মরিচ দিয়ে কিন্তু অনেক দিন চলে যাবে। তো এই মরিচগুলো ভেজা রেখে দিলে তাড়াতাড়ি পচে যাবে। আর এই তো এখন কিন্তু আমি বাঁধাকপি ভাজি করে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি বাঁধাকপি কেটে ধুয়ে তারপর সিদ্ধ করে বাগার দিয়ে দিয়েছি। আর এখন আমি বোয়াল মাছটা ভেজে নিচ্ছি রান্না করার জন্য। আজকে বোয়াল মাছের দো পেঁয়াজা করব। বোয়াল মাছটা বেশি বড় ছিল না, একটু ছোট সাইজের ছিল। আয়নের বাবা বোয়াল মাছ পছন্দ করে, তাই ছোট দেখেও নিয়ে চলে এসেছে।
আর এখন কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর কিন্তু পেঁয়াজ মশলা কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দো পেঁয়াজা করে নিব। মনটা কিন্তু আজকে আমার অনেক খারাপ, তবে কেন খারাপ সেটা আমি সরাসরি বলছি না, কারণ কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেন মন খারাপ। কেন যেন মনে হচ্ছে পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা কমে আসছে, অকালে তরতাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে চোখের সামনে। আমাদের কিন্তু কিছুই করার নেই আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া। আর মাছটা রান্না শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। শীতের দিনে সব তরকারিতে ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটাও যেমন বেড়ে যায়, স্মেলটাও ভালো আসে। আর মাছ রান্না শেষে আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়। আর ভাত বসিয়ে কিন্তু আমি এখন আয়নের রুমে চলে এসেছি। কিছু কাপড় চোপড় ছিল, ওগুলোই ভাঁজ করে নিব। আমার এই ভিডিওটা ছিল শনিবারের। আর শুক্রবারে আয়ন, আয়নের বাবা দুইজনই মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। নামাজ পড়ে এসে পাঞ্জাবি পায়জামা সব রেখে দিয়েছিল, ওগুলো কিন্তু আর ভাঁজ করা হয়নি, তাই এখন ভাঁজ করে নিচ্ছি। অন্যান্য শুক্রবারগুলো আমার কিন্তু খুবই আনন্দে কাটে, তবে এই শুক্রবারটা একদমই মনটা ভালো ছিল না। মন শরীর দুইটাই খারাপ ছিল, তাই শুক্রবারটা তেমন একটা ভালো যায়নি। আমি যতই যাই করছি, যতই কাজ করছি, সব কিছুতেই কিন্তু ওই একটা কথাই বারবার মনে পড়ছে। আমি কিন্তু এই মুহূর্তে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।